মিলে কোন গানটা গাওয়া যায়? তো দর্শক, প্রথমবারের মতো বাবা ছেলে একসঙ্গে টেলিভিশনের সামনে গান।
স্টার্ট করো।
ভালো আছি পুরো পরিবার নিয়ে।
একদম ভালো থাকারই কথা। মাহির কি খবর?
আলহামদুলিল্লাহ।
ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হলো আবার, মানে দেখা যায় ভাইয়া শোতে আসলে হয়তো ওরা দুজন আসে একসঙ্গে, কিন্তু এইভাবে একসাথে আমি স্ক্রিনে কখনো পাইনি, মানে ফর the first time এইভাবে মনে হয় দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি কেমন লাগছে আপনাদের এই পরিবারকে একসঙ্গে পেয়ে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, গান শোনা হয় রাজীবের?
জি অবশ্যই, ভাইয়ার সাথে আমার দেখা হয়েছিল কয়েকদিন আগে, আমাদের বিদ্যাময় স্কুলের 150 বছর পূর্তির একটা অনুষ্ঠান ছিল, তখন ভাইয়ার
ওরে বাবা,
ময়মনসিংহ, হ্যাঁ, বিদ্যাময়, রাইট
সাথে।
হ্যাঁ
রাইট right.
জি ভাইয়া।
দুর্দান্ত।
Thank you আপনাদের Konka সেরা পরিবারের রাজীব ভাইকে তো ক্লোজ আপ ওয়ানে গান শুনেছিলাম, সেই তখন থেকেই চিনি। তো আজকে সামনাসামনি দেখা হলো এবং খুবই ভালো লাগলো আপনাদেরকে সামনে পেয়ে। Thank you.
Thank you ভাই।
আবারও অনেক অনেক ভালোবাসা। ওকে আপা, আজকের রেসিপি এবং সেই সাথে কি কি ব্রিফিং রয়েছে আমাদের পার্টিসিপেন্টসদের উদ্দেশ্যে?
ওকে। প্রথমেই কনগ্রেচুলেশনস, একটা ধাপ পেরিয়ে চারটা পরিবার আমরা পেয়ে গেলাম।
হুম হুম
খুব ট্রেডিশনাল একটা রেসিপি আজকে, চিকেন কোরমা।
কি? চিকেন কোরমা, খুবই সহজ কিন্তু।
তবে রান্নার কিছু জিনিস আছে, আমি সবসময় এটা বলে থাকি, হাইজিন মেনটেন করতে হবে, একটু ক্লিনলিনেস, টেস্ট এবং রান্নার তাপ প্রপার ওয়েতে যেন হয়, এবং সব শেষে আমরা প্লেটিংটা খুব ভালো দেখতে চাই। অতিরিক্ত যেটা হয় যে অনেক কিছু দিয়ে সাজিয়ে মূল যে খাবার সেটা কিন্তু ডিফোকাস হয়ে যায়।
হুম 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 হুম
তো আমি চাই যে আপনাদের খাবারটা যেন মেইন থাকে, আর পাশে ডেকোরেশনটা খুবই অল্প সুন্দর, মানে নান্দনিকভাবে, পাশাপাশি টেস্ট তো থাকবেই। সময় 20 মিনিটস।
ওকে, সো আপনাদের সময় হচ্ছে 20 মিনিটস। যেটা করতে হবে, প্যান্ট্রিতে সবকিছু রাখা আছে অলরেডি, কিন্তু আপনারা ব্রেকে সব দেখে ফেলেছেন যে প্যান্ট্রিতে কি কি আছে। সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আপা, আমার মনে হয় আজকে আমরা ভাবিকে দিয়ে গল্প শুরু করি।
অফকোর্স।
ভাবি, বাসায় মানে আপনার কি রান্না সব এই দুই বাপ বেটার পছন্দ? আপনার কোন হাত, আপনার হাতের কোন রান্না?
গরুর মাংস।
গরুর মাংস। রাজীব ভাই তুমি কি বলছে?
ও প্রথমে একটা ভুল বলছে, গরুর মাংস, এটা ওর নিজের পছন্দ।
কেন? আমরা মাঝে মধ্যে নিজেরা আলাপ করি যে আপনি কিভাবে এই মানুষটাকে সহ্য করেন এত বছর ধরে। খুব কঠিন, মানে সে এত পরিমাণে দুষ্টু একটা মানুষ, মানে তাকে ভাবি যে কিভাবে কন্ট্রোল করে, আমি এটাই ভাবি যে কিভাবে এই লোকটাকে সহ্য করে।
কে কাকে কন্ট্রোল করে
ওর চেয়ে বেশি দুষ্ট।
ওর থেকে বেশি দুষ্টু। এটা ভালো ছিল।
বললাম তো, কে কাকে কন্ট্রোল করে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মানে মাহির কার মতো হয়েছে? আপনার মতো নাকি পুরো দেখতে আপনার মতো, কিন্তু আচরণে কার মতো, বাবার মতো না আপনার মতো?
100-এ 100 বাবার মতো।
আরো মুশকিল, বাসায় একসঙ্গে দুটো পাগল।
আপা, আজকের রেসিপিটা নিয়ে কি একটু বলবেন যে আজকে যে কোরমাটা দিয়েছেন?
আজকে আসলে কোরমা আমাদের একদম ট্রেডিশনাল, বিশেষ করে ঈদ, আমাদের যে কোনো অনুষ্ঠানে কোরমা ছাড়া কিন্তু হয় না।
হুম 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 হুম
তো এই কোরমাটা চাইলে আমরা মাইক্রোওয়েভ ওভেনেও করতে পারি।
কিভাবে সেটা?
এই সব প্রথমে আমরা সব মশলা একসাথে দিয়ে মাইক্রোওয়েভেনে আমরা 2 মিনিট মশলাটাকে ভুনে নিতে হবে। তারপর মানে চিকেনটাকে টক দই দিয়ে একটু আগে ম্যারিনেট করে রাখতে হবে হাফ অ্যান আওয়ারের মতো।
হুম
এরপর পানির কোনো প্রয়োজন নেই, মাংসটা দিয়ে একটু বেশি করে পেঁয়াজ বেরেস্তা, সামান্য একটু গরম মশলা পাউডার দিয়ে একসাথে ঢেকে দিয়ে দিলে, আর হাফ কাপের মতো দুধ দিতে হবে।
হুম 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 হুম
মাইক্রোওভেনে দিয়ে দিলে হবে, ব্যাস 10 মিনিট শেষ, আরামসে।
একদম ডান। বাই the একটু গান শুনি নাকি?
হ্যাঁ,
একলা মানুষ শুনবো।
আমি একলা মানুষ দোকলা খুঁজি, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশে কাটে লো, কষ্টে নিশে কাটে। আমার আছে কোষানাও যদি তুমি চড়তে চাও, আমার আছে কোষানাও যদি তুমি চড়তে চাও, তোমারে লইয়া যামু ঝিনাই নদীর ঘাটে লো, ঝিনাই নদীর ঘাটে।
নদীর ঘাটে।
আমি একলা মানুষ দোকলা খুঁজি, ভীষণ ব্যথার চোটে লো, ভীষণ ব্যথার চোটে। তুমি দোকলা মানুষ একলা হবা, কষ্টে নিশে কাটে লো, কষ্টে নিশে কাটে।
রান্না কত দূর হলো?
আমরা কি একটু দেখতে পারি ওদিকে গিয়ে?
হ্যাঁ, আমরা একটু যাই,
আমরা উঠে যাই।
হ্যাঁ।
আমরা একটু দেখে আসি। কি আগে কখনো রান্না করা হয়েছে?
রান্না করার কোনো অভিজ্ঞতা নাই।
আচ্ছা,
আচ্ছা, ও করছে, আমি ওকে হেল্প করছি আর কি।
ওকে, বুঝলাম।
আমি ওর উপর যদিও আমার কোনো ভরসা নাই, তারপরেও দেখি let's see কি হয়।
ওকে, সো বাসায় কি রান্না করা হয়?
আমি তো বেশিরভাগ টাইম আমার হলে কেটেছে, ইউনিভার্সিটির হলে।
হ্যাঁ, এই জন্য রান্নাটা জানেন।
রান্নাটা শিখে গিয়েছি ওভাবে।
আচ্ছা, দেখা যাক কি হয়। Thank you. কি অবস্থা মা মেয়ে? কে রান্না করলো, মা নাকি মেয়ে?
দুইজন একসাথে
দুজন একসাথে বাসায় হেল্প করেন মাকে?
মাঝে মধ্যে করি আর কি।
মাঝে মধ্যে করেন। কোরমা আগে কখনো রেঁধেছেন?
হ্যাঁ, করেছি হলে।
কবে?
একটা স্পেশাল প্রোগ্রামে আমরা রুম পার্টি করেছিলাম, তখন ওকে ডেকেছি, তখন ডিমের কোরমা করেছি। মনে হচ্ছে একই হবে ইনশাল্লাহ, ভালো হবে।
আচ্ছা, এর আগে ওরা ডিমের কোরমা করেছিল, বাট এই সময়টাই কিন্তু জীবনের বেস্ট সময়, ট্রাস্ট মি।
বেস্ট সময়, একদম একদম।
বাসায় হেল্প করেন প্রভাষক সাহেব?
না।
বাসায় হেল্প করার সুযোগ পাই না আমি।
তাই।
হ্যাঁ,
এবং আমি শুধু আলু ভর্তা এবং ডিম ভাজি করা ছাড়া এবং ভাত রান্না করা ছাড়া কিছু পারি না।
না, তুমি
আমরা চলে যাই।
না না, ভালো হচ্ছে, সবারটাই ভালো।
হ্যাঁ, আচ্ছা, বাপ ছেলে মিলে কোন গানটা গাওয়া যায়?
ভাষণ।
তো দর্শক, প্রথমবারের মতো বাবা ছেলে একসঙ্গে টেলিভিশনের সামনে গান করছে।
স্টার্ট করো।
ভাঁজ করা সেই স্মৃতির পৃষ্ঠা খুলে দেখি পুরনো সেই সে আকাশ, স্বপ্নহীনতাকে এখন ধরে রাখে পরিচিত দীর্ঘশ্বাস। ভাঁজ করা সেই স্মৃতির পৃষ্ঠা খুলে দেখি পুরনো সেই সে আকাশ, স্বপ্নহীনতাকে এখন ধরে রাখে পরিচিত দীর্ঘশ্বাস। আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার সুখকে ওড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়। আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার সুখকে ওড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়াই।
Thank you, thank you so much.
খুব সুন্দর হয়েছে।
ভাবি একটু শুরুর গল্প শুনি। এই গল্প যদিও রাজীব ভাইয়ের মুখ থেকে আমি বহুবার শুনেছি বিভিন্ন ইন্টারভিউজে যে কিভাবে আপনাদের প্রেম হলো, শুরুতে রাজি ছিলেন না কেন?
বলা যাবে না, বলা যাবে না, কারণ কোনো কারণে যদি ও একরকম বলে থাকে, আমি আরেক রকম বলে থাকি।
তার মানে সে কিন্তু
আমি তোমারটাই বলছি।
এটা
কথা গল্প চেঞ্জ করে, রাইট?
না, যদি বলে থাকে দেখা
না, আমি তোমারটাই বলছি,
হ্যাঁ হ্যাঁ,
যাবে যে বাসায় যাওয়ার পর ঝগড়া হবে, দরকার কি?
আমি তোমারটাই বলছি।
কি বলছো? তাহলে তুমিই বলো, আবার
কি বলছেন বলেন, কি বলছেন?
বলো না, আমি এই কথাটাই সবসময় বলছি যে বিয়ের আগ পর্যন্ত প্রেম ছিল একতরফা, এক সাইড প্রেম ছিল, মানে আমার
বলো না, তুমি আবার বলো প্লিজ।
হ্যাঁ, আপনি ভালোবাসতেন, ভাবি আপনাকে ভালোবাসতেন না।
পক্ষ থেকে বাসত না, আমরা ফ্রেন্ড ছিলাম।
না, হ্যাঁ
বিয়ের পরে ওর ভালোবাসাটা আমি পাইছি আর কি। বিয়ের পরে আমাদের সমান সমান হয়েছে।
আসলে না, কিন্তু ক্লোজ আপ ওয়ান থেকে যাবার পর বোধহয় আপনি প্রস্তাবটা দিলেন, রাইট?
হ্যাঁ,
সো NTV র কিন্তু একটা মানে পরোক্ষ ভূমিকা রয়েছে এখানে।
অবশ্যই NTV, Unilever, close up one, এদের অবশ্যই একটা অনেক বড় ভূমিকা আছে। কারণ ক্লোজ আপ ওয়ান না হইলে বা সঙ্গীত শিল্পী না হইলে বা হয়তো ওর সঙ্গে আমার মানে আমি আর ওই বলারই সাহস পাইতাম না গিয়ে আর কি, যে
মানে ওই বাড়ি থেকে না, তখন তাহলে আপনি চারুকলার শিল্পী হতেন, তাই না?
হ্যাঁ
তখন কি পরিবারের মেয়ে আপনাকে দিত?
তখন দিত না, তখন তো আমি বলতামই না কিছু গিয়ে, বলতাম না, কারণ আমি তখন শিওর থাকতাম যে আমি বললে আমাকে না বোধক উত্তর শুনে ফিরে আসতে হবে।
দিত না। কেন কেন কেন? হ্যাঁ, মানে ছবি এঁকে ভাত খাওয়া যাবে কিনা বা জীবন চলবে
হ্যাঁ হ্যাঁ
আমার হচ্ছে
কিনা।
হ্যাঁ,
ও যখন থার্ড ইয়ারে পড়ে তখন আমার অনার্স কমপ্লিট। তো
ও
আমাদের তো সেশন জট।
যেহেতু আমার অনার্স কমপ্লিট, তো সেদিক থেকে দেখা যাবে অনার্সের পরে মেয়েকে বিয়ে দিয়ে দিবে, আর ও মাত্র থার্ড ইয়ারে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইভেন এরপরও আরও 2-3 বছর লাগবে তার সেশন জট শেষ হতে। তো আলটিমেটলি ও স্টুডেন্টই থাকবে।
ইস, ভাগ্যিস।
ভাইয়া, কালিয়া সোনারে শুনবো।
কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার কণ্ঠে জুড়েছে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার কণ্ঠে জুড়েছে। ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আওড়ানো কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে।
Thank you, thank you so much. Okay, আমার মনে হয় আমরা একদম শেষে রয়েছে, আমরা কাউন্টডাউন দিয়ে শেষ করতে চাই। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0 and time's up.
9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.